চলে আসলাম খুব সুন্দর সুন্দর লং কালেকশন নিয়ে, লং গাউন। যারা ব্যবসার জন্য খুব সুন্দর সুন্দর ইউনিক জর্জেট কিংবা অ্যালেক্স কিংবা চেরি কাপড়ের উপরে লং গাউন খুঁজছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা খুব সুন্দর হবে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর লং গাউন। আজকে প্রথমেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যালেক্স এবং চেরি কাপড় উপর লং গাউন দেখাচ্ছি। খুব সুন্দর কারচুপি কাজ করা থাকবে, প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর। আমি সব কয়টা কালার দেখাই দিব। ছয়টা কালার থাকবে, ছয়টা কালারের একটা বান্ডেল থাকবে, কিংবা তিনটা কালার থাকবে, তিনটা কালারে একটা বান্ডেল থাকবে। কোনোটা একই রকম প্রিন্ট করতে গেলে তিনটার উপরে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে তিনটায় আমরা ছয় পিসের বান্ডেল করি। তো আপনারা যে যেভাবে নিতে চাচ্ছেন আপনারা আপনাদের জায়গায় থেকে বসেও নিতে পারবেন, কিংবা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সবাই আশা করি জানেন, তারপরেও যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলেই পাবেন। আর একটু সহজ করে দিচ্ছি, এটা কিন্তু সদরঘাট এরিয়ার পাশাপাশি আছে। তো তো দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, ইউনিক ইউনিক স্টাইলে কিন্তু তৈরি করা হয়েছে। এইখান থেকে আপনার যে বান্ডেলটা ভালো লাগবে সেই বান্ডেলটা ধরেই আপনারা নিতে পারবেন আপনাদের দোকানের জন্য, যারা ব্যবসা করছেন, যারা ব্যবসার জন্য প্রোডাক্ট করছেন তাদের জন্য। আর এই সমস্ত কালেকশন দেখতে এবং নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, কেননা এইখানের অনার কিন্তু পাঁচজন। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনারা বাচ্চা থেকে বড়দের one piece, two piece, readymade three piece, party three piece, ফার্সি, sharara, গারারা, বাচ্চাদের বারবি ফ্রক সব কিছু কিন্তু পেয়ে যাবেন। Latest latest one piece, tops, western dress সব কিছু পেয়ে যাবেন এখানে। কিংবা আপনার কোনো পছন্দ অনুযায়ী তৈরি করতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিন্টের উপরে কিংবা এক কালারের উপরে খুব সুন্দর সুন্দর লং গাউনগুলো দেখাই দিচ্ছি। এগুলা কিন্তু একদম কম প্রাইজে পাবেন। এখন যেগুলো দেখাবো চেরি কাপড়ের উপর খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কুচি করা চেরি কাপড়ের উপরে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমি দেখাই দিচ্ছি। এগুলোও কিন্তু ওয়ান পিস গাউন। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলোর বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে, দুই পাশে কিন্তু ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে কিন্তু চিকন মোটা সবাই পরতে পারবে। দেখা যায় থার্টি সিক্স থেকে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত যারা আছে তারা কিন্তু এগুলো অ্যাভেলেবেল পরতে পারে। লং কিন্তু আটচল্লিশ পঞ্চাশ হয়ে যাবে, লং পঞ্চাশ আটচল্লিশ হয়ে যাবে। আমি ডিজাইন কোটা দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ফুল ডিজাইনগুলো দেখবেন। এগুলো হচ্ছে লং গাউন, ঠিক আছে? তো এখান থেকে যার যেটা ভাল লাগবে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বান্ডেল, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখাই দিচ্ছি, ছয় পিসের বান্ডেল, অবশ্যই বান্ডেল মেনটেন করে প্রোডাক্ট নিতে হবে। তো চলে আসবেন আমাদের ঠিকানায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে। আর যদি আসতে না পারেন আপনার দোকানে বসেও ভিডিও কলের মাধ্যমে কিংবা আপনারা এখান থেকে ছবি নিয়ে আমাদের পেজে ছবি দেওয়া আছে, আপনারা দেখবেন ম্যাক্সিমাম ছবি দেওয়া আছে। আর ওই ছবিগুলো আপনারা না নিলে আপনারা ভিডিও কলে দিবেন, আমাদের সাথে কথা বলবেন, কথা বলে লাখ লাখ টাকার কন্ডিশনে প্রোডাক্ট কিন্তু আমরা পাঠাই দিচ্ছি আপনাদের ঠিকানায়।
অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করতে হবে। এটা করতে হয় কারণ আমাদের সাথে কথা বলেই করবেন, কেননা অনেকেই প্রোডাক্ট অর্ডার করে পরবর্তীতে নেয় না, কিংবা আমরা অনেকগুলো একটা প্রোডাক্ট পাঠাবো, এটারও একটা যাতায়াত খরচ আছে, না তুলে আসার একটা খরচ আছে, সেজন্য আমরা কিছু সামথিং কিছু প্রোডাক্ট টাকা অ্যাডভান্স করি। সেই ক্ষেত্রে আমাদের সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন, আমাদের এখানে এমপ্লয়িরা আছে তাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন। যারা নতুন আছেন আর যারা পুরান আছেন তারা তো জানেনই, তারা তো অনেক খুশি আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে, এবং তারা প্রত্যেক সপ্তাহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন আমাদের জায়গা থেকে বসে। এমনও কাস্টমার আছে তিন চার বছর ধরে আমাদের কাছে আসতেছেন না, প্রোডাক্ট নিচ্ছেন। আর অনেকে আছেন আসছেন, অনেকে এমনিতেই প্রোডাক্ট নিচ্ছেন, যে যেভাবে যেখান থেকে নিচ্ছেন। আপনারা আমাদের আরও সুন্দর সুন্দর ডিজাইন দিবেন, আমরা তৈরি করে দিব। লং গাউন, হিজাব গাউন, কিংবা হচ্ছে টপস আইটেম, লিলেনের টু পিস, অ্যালেক্সের টু পিস, যে যেগুলা চান ইউনিক স্টাইলের। অনেকে ফেন্সি দামি প্রোডাক্ট করতে চাচ্ছে, তাদেরকেও বানাই দিচ্ছি। যেমন টু পিসের ভিতরে আমাদের কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে টু পিসের ভিতরে, সবগুলো ক্যাটাগরি কিন্তু হাই কোয়ালিটি, হাইয়ের চেয়েও হাই। অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন শোরুমে প্রোডাক্ট নিচ্ছে, তারা কিন্তু অন্যরকম একটা মানে অন্যরকম একটা ডিজাইন, অন্যরকম একটু ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছে, সেগুলো তাদেরকে দিয়েও আপনাদের আমরা দিচ্ছি। তো আপনাদের এখানে যেই যে প্রোডাক্টগুলো চলবে সেগুলোই নিতে পারবেন। চলে আসবেন আমাদের এখানে, আর আসতে না পারলেও কোনো সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে অনেক অনেক টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।